অসাবধানতাবশত আপনার গর্ভে বাচ্চা চলে আসছে অল্প সময়ের মধ্যে, সেক্ষেত্রে যদি আপনার জীবন হুমকির মধ্যে হয় হুমকির মধ্যে হয় সেটাও একজন ভালো মানের মুফতি বা ইসলামিক স্কলার বা ডাক্তারের পরামর্শ নিয়ে বাচ্চাটা রাখা যাবে কি যাবে না এই বিষয়ে সিদ্ধান্ত দিবে ডাক্তার। অর্থাৎ বাচ্চা কিন্তু যদি আপনি টার্মিনেট করতে চান, ধরেন অসাবধানতাবশত কোনো কারণে একটা গর্ভে বাচ্চা আসছে, সেটা আপনি টার্মিনেট করতে চান, টার্মিনেট মানে রাখতে চান না, তাহলে একজন ডাক্তারের পরামর্শ নেবেন, পাশাপাশি একজন মুফতি সাহেবের পরামর্শ নেবেন। আমি যতটুকু জানি কোনো অজুর জীবন বাঁচানোর মতো কন্ডিশন ছাড়া বাচ্চা নষ্ট করা যায় না। তো আমরা অনেক সময় হর হামেশা দেখি বাংলাদেশে বা পৃথিবীতে অনেক ঔষধ আছে, যে ঔষধগুলো আমি নাম বলবো না, এই নামগুলো বললে সমস্যা। এমন কিছু ঔষধ আছে যেগুলা ইদানিং মানুষ মুড়ির মতো খায়, যেমন ওয়ান টাইম পিলস আছে, হ্যাঁ, ওয়ান টাইম পিলস, অর্থাৎ আপনি আপনার আনএক্সপেক্টেড ডেলিভারি নিতে চান না বা কনসেপ্ট করতে চান না, যখন আপনি আনএক্সপেক্টেড অর্থাৎ অযাচিত বাচ্চা নিতে চাবেন না, আগে থেকে আপনি ওষুধ খান, এরকম কিছু পিল আছে ওয়ান টাইম পিল, হ্যাঁ, যেগুলো আপনার আপনাকে আপনার গর্ভ বা আপনার জরায়ু এমন পরিবেশ তৈরি করবে যে আপনি শারীরিক মিলামেশা করলে বাচ্চা আসবে না। এটা এক ধরনের বিষয়। আরেকটা বিষয় হলো যে অনেক সময় গর্ভে বাচ্চা চলে আসে ইচ্ছাকৃতভাবে বা ভুলে, তখন আপনারা অনেকেই এই বেবিটা নষ্ট করেন জীবনের প্রথম দশায়, বিয়ের প্রথম দিকে। কিন্তু জীবনের এমন একটা পরন্ত সময় আসে যখন আপনার এই গর্ভে আর বাচ্চা আসে না, বাচ্চা কিন্তু আসে না। এই যে আপনার প্রথমে আপনি ইচ্ছাকৃতভাবে খামখেয়ালিভাবে কারো পরামর্শে আপনি ঔষধ খেয়ে যে আপনি বাচ্চাটা নষ্ট করলেন, তাতে কি আপনার কোনো ক্ষতি হবে? তাতে কি কোনো ক্ষতি হয়? এই বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো। আশা করি লাইভটা কাজে লাগবে। তবে আমি কখনোই একজন মুসলমান হিসেবে বলবো না যে আপনি আপনার গর্ভের বাচ্চা নষ্ট করুন, আমি ডাক্তার হই আর যাই হই, প্রথমত আমি একজন মুসলমান। এইটা যদি করতে হয় আপনি অবশ্যই একজন ভালো মানের মুফতি বা একজন ইসলামিক স্কলারের সাথে কথা বলে যে কোনো অজুর বা কোনো জীবন বাঁচানোর মতো কোনো ঘটনা যদি থাকে সেক্ষেত্রে যদি করা যায়, তাহলে আমি বলবো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ডাক্তার দেখিয়ে আপনি মহিলা গাইনি বা পুরুষ যে কোনো বিশেষজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তার দেখিয়ে আপনি এমআর, মিনস্ট্রুয়াল রেগুলেশন যেটা এমআর বা ডিএনসি করতে পারেন। কিন্তু সেটা করার পূর্বে অবশ্যই আমি আগে প্রথমে বলবো যে আপনি একজন ডাক্তারের পরামর্শ নেওয়ার পূর্বে আপনি একজন ইসলামিক স্কলারের পরামর্শ নেবেন যে আপনার পেটে যে ব্রণ আসছে, যে মানব সন্তানের ব্রণ, যার হার্টবিট আছে, আপনি যে তার ডিএনসি করবেন, তার ঔষধ খেয়ে গোপনে গোপনে নষ্ট করবেন, সেটা আসলে পরামর্শ, এটা বিতর্কিত বিষয় না, এটা ইসলামের সিদ্ধান্ত। যাই হোক, যারা গোপনে, আমার টপিকটা ছিল যারা গোপনে ঔষধ খেয়ে বাচ্চা নষ্ট করেন তাদের জন্য কয়েকটা ভয়ঙ্কর কথা বলি। ভয়ঙ্কর কি হইতে পারে? ইহকাল পরকাল, পরকাল তো পরের হিসাব, ইহকাল আপনার কি কি হইতে পারে? পরকালের হিসাব আপনি দেবেন আল্লাহর কাছে, সেটা আপনার বিষয়, সেটা আমি আমি মাতাব্বরি করবো না, আমি বুঝিও না এত কিছু। আপনি যদি কোনো কারণে ঔষধ খেয়ে আপনার গর্ভের বাচ্চা গর্ভপাত করান, মেডিকেল অ্যাবর্শন, ইনডিউসড অ্যাবর্শন, আপনি ইচ্ছা করে বাচ্চা নষ্ট করতেছেন, কয়েকটা ঘটনা ঘটবে। কি হবে? আপনার এই বাচ্চা নষ্টের সাথে সাথে এই বাচ্চাটা গর্ভ থেকে অর্থাৎ জরায়ু থেকে পুরোপুরি বের নাও হইতে পারে। যদি না হয় তাহলে চরম মাত্রায় ব্লিডিং হবে, চরম এমন ব্লিডিং হবে অনেকের জীবন চলে যায়, মৃত্যু হয়। আর যদি আপনি বেঁচেও থাকেন তাহলে আপনার রক্ত শোণিত রোগ আপনার শরীরে এমনভাবে বাসা বাঁধবে যে ভবিষ্যতে আপনি সোজা হয়ে দাঁড়াতে পারবেন না। এই জন্য গর্ভের বাচ্চা নষ্ট করার পূর্বে ওষুধ খেয়ে কত শতবার চিন্তা করবেন সেটা এখন থেকে হিসাব মিলাই নেন। অবশ্যই আমি বলবো গর্ভের বাচ্চা কোনোভাবেই ঔষধ খেয়ে নষ্ট করার প্রবণতা বা টেন্ডেন্সি বা চিন্তাও মাথায় আনবেন না। নাম্বার টু নাম্বার টু যে আপনি যে বাচ্চাটা নষ্ট করলেন, যদি কোনো কারণে গর্ভের ময়লাটা বেরো হয়ে যায় বেরো হয়ে যায় এরপরেও কথা থেকে যায় যে ভবিষ্যতে আপনি কনসেপ্ট করতে গেলে, ভবিষ্যতে আপনার পেটে বাচ্চা আসতে গেলে অনেক অনেকবার আপনাকে সাধনা করতে হবে, নাও আসতে পারে। নাউজুবিল্লাহ। আমি কেননা এটা মানুষের জীবনে খুব খারাপ একটা কন্ডিশন যে আপনি ইচ্ছা করে বাচ্চা নষ্ট করছেন পাঁচ বছর আগে, এখন আপনি বাচ্চার জন্য খুঁজতেছেন কিন্তু আপনার গর্ভে বাচ্চা আসতেছে না। যেই স্বামী আপনার বাচ্চা নষ্ট করাইছে সেই স্বামী আপনার না থাকতে পারে। এই জন্য মা বোনদেরকে বলবো হিসাব কিতাব করে কাজ করবেন, যেটাই করেন আপনার ফ্যামিলির সাথে কথা বলবেন। যদি গর্ভের বাচ্চা নষ্ট করেন, ভিতরে যদি ময়লা থেকে যায়, আমি আবারও বলছি, ভিতরে যদি ময়লা থেকে যায়, এটা ইরেগুলার মাসিক হবে, আপনার অনিয়মিত মাসিক হবে। একটা মেয়ে মানুষের জীবনে অনিয়মিত মাসিক হওয়া যে কত কষ্টের, কতটা কষ্টের, সেটা যার হয় সেই বুঝে, হাজবেন্ড কিন্তু বুঝবে না। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন, মাশাআল্লাহ এই মুহূর্তে প্রচুর মানুষ ইউটিউব থেকে ভিডিও দেখছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনারা আবার ইউটিউব থেকে ভিডিও দেখেন। প্রায় তিরিশ প্লাস মানুষ এই মুহূর্তে লাইভে আছেন। আমি রনি এবং দীপ্তকে রিকোয়েস্ট করব প্রত্যেক দিন লাইভে ঢুকাই দেওয়ার জন্য, দেখে দাও তোমাদের পেছনে কোথায় উঠবে চ্যানেলটা।
দায়িত্ব আমরা নিছি।
তো আমি বলবো, যখন আপনি বাচ্চাটা নষ্ট করবেন তখন কি কি ঘটনা ঘটবে। যখন আপনি বাচ্চাটা নষ্ট করার জন্য ঔষধগুলো খাবেন, আমি কিন্তু একবার এই ওষুধের নাম মুখে আনবো না ইনশাল্লাহ, কারণ এই ওষুধ খারাপ। যদি আপনি এই ঔষধ খান, সাথে সাথে তলপেটে, জ্বরের আশেপাশে, নাভির নিচে যে পরিমাণ ব্যথা হবে, এই ব্যথাই তো সহ্য করা সম্ভব না, এই ব্যথাটাই তো অনেকে সহ্য করতে পারে না। কিন্তু আপনি তো ওষুধ খেয়ে ফেলছেন, বিষ খাওয়ার মতো বিষ খেয়ে ফেলছেন, না পারবেন কাউকে বলতে, না পারবেন সহ্য করতে। সো আমি বলবো যে এই ধরনের আকাম কুকাম না করাই ভালো। যদি ড্যামেজ করতে হয়, টার্মিনেট করতে হয়, নষ্ট করতে হয়, গার্জিয়ানের সাথে কথা বলে অবশ্যই গাইনোকোলজিস্ট ডাক্তার দেখে আপনি অজ্ঞান হয়ে বা আপনার অবস্কারের ওষুধ দিয়ে আপনি সুন্দর ডিএনসি করবেন, তাহলে কি হবে, এমআর করবেন, তাহলে কি হবে, আপনার গর্ভে কোনো নষ্ট পদার্থ থাকবে না, ভবিষ্যতে বাচ্চা আসবে সুন্দরভাবে। আমি আবারও বলছি, আমি ডাক্তার না হয়ে একজন মুসলমান হিসেবে বলবো যে এই ধরনের বাচ্চা নষ্ট করার পক্ষে আমি না। যদি ওই মায়ের জীবন বাঁচানোর স্বার্থে করতে হয় তাহলে সেটা আলাদা একটা বিষয়, এবং সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আমি বলবো যে আপনার গর্ভের বাচ্চা টার্মিনেট করতে পারবেন। তো আমি আবারও বলি, যারা গোপনে গোপনে বা অনেক সময় কিছু অনৈতিক সামাজিক কারণে গর্ভে বাচ্চা চলে আসে, অনৈতিক আমি বোঝানোর চেষ্টা করছি যে সেটা বুঝছেন যে বিয়েই হয় নাই, তারপর আমি তাদেরকে বলবো যে আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া দোকান থেকে ঔষধ কিনে খাবেন না। ওষুধ কিনে খাইলে আপনার জীবনটা চলে যেতে পারে, আপনি কাউকে বলতেও পারবেন না, কিন্তু কাউকে বলতেও পারবেন না যে আপনি এত বড় অন্যায় করতেছেন, আপনার জীবন যাচ্ছে, ব্লিডিং হচ্ছে, আপনি কাউকে বলতেও পারবেন না। এরকম অভিজ্ঞতা যদি কারো থাকে তাহলে এখানে লিখবেন। আমি আসলে হ্যাঁ সাধারণ মানুষ, সাধারণ ভিডিও তৈরি করি, তবে এই টপিকসটা এই জন্য তৈরি করলাম। অনেক সময় আল্ট্রাসোনোগ্রাম করতে গিয়ে অনেক রুগী আমরা দেখি এরকম অসুস্থ হয়ে আসে, একটানা ব্লিডিং, কন্টিনিউয়াস ব্লিডিং, দুই মাস, এই সব কিছু মিলে পরে খোঁজ খবর নিয়ে দেখি সে তার পেটের বাচ্চাটা ঔষধ খেয়ে নষ্ট করছে। আসলে ঔষধ খেয়ে যদি আপনি আপনার গর্ভের বাচ্চাটা নষ্ট করেন, হ্যাঁ ইহকাল তো আছেই, পরকালও আছে। অলরেডি ইউটিউব থেকে পঞ্চাশ জন মানুষ লাইভ দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই যারা ইউটিউব থেকে ভিডিও দেখেন।
আর যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখেন, পেজ থেকে, তাদেরকে রিকোয়েস্ট করব আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আপনারা আমার প্রাণের ভালোবাসার মানুষ, সব ডাক্তারদেরই একটা স্বপ্ন থাকে তাদের একটা প্রাইভেট ইউটিউব চ্যানেল থাকুক। তো আমারও স্বপ্ন আছে, আমার চ্যানেলটার নাম হলো ডাক্তার মোহাম্মদ জয়নাল আবদিন, ইংলিশে লেখা ডাক্তার মোহাম্মদ জয়নাল আবদিন। পারলে সাবস্ক্রাইব করবেন এবং মন্তব্য করবেন। আমি ইউটিউবে ভালো ভালো ভিডিও ছাড়ার চেষ্টা করি, আমি যতটুকু জ্ঞান অর্জন করছি, যতটুকু জানি তার আলোকে। যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ। অনেকেই মন্তব্য লিখছেন, অসংখ্য মন্তব্য, আমি আসলে এই মুহূর্তে পড়তে পারতেছি না। মূল কথা বলি, গর্ভের বাচ্চা নষ্ট করবেন না ওষুধ খেয়ে। গর্ভের বাচ্চা যদি ওষুধ খেয়ে নষ্ট করেন কি কি সমস্যা হবে? আপনি যদি নিজে নিজে দোকান থেকে ওষুধ কিনে ওষুধ খেয়ে গর্ভের বাচ্চা নষ্ট করেন কি কি সমস্যা হবে? প্রথমত প্রচন্ড ব্যথা করবে, তলপেটে একদম জীবনটা বের হয়ে যাবে। নাম্বার টু, হিউজ পরিমাণ ব্লিডিং হবে, যে ব্লিডিং আপনি মারা যেতে পারেন। নাম্বার থ্রি, আপনার মাসিকটা অনিয়মিত হয়ে যাবে। নাম্বার ফোর, আপনার পরবর্তীতে গর্ভে বাচ্চা নাও আসতে পারে। নাম্বার ফাইভ, জ্বরের ভিতরে ময়লা তৈরি হবে, সেই ময়লা থেকে আপনার ক্যান্সার, এন্ডো এন্ডোমেট্রিওসিস হতে পারে। সো আমি বলবো গর্ভের বাচ্চা কখনোই কোনোদিনই ঔষধ খেয়ে নষ্ট করার চেষ্টা করবেন না। আর প্রথমত বলি যে গর্ভের বাচ্চা নষ্ট করাটা ইসলাম সমর্থন করে না। আপনি অবশ্যই একজন মুফতি বা ইসলামিক স্কলারের সাথে পরামর্শ করে আপনার যদি কোনো অজুর থাকে, আপনার যদি কোনো জীবন নাশের মতো হুমকি হওয়ার থ্রেটমূলক কোনো লাইফে ঘটনা থাকে, তাহলে সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি ডিএনসি আবার করতে পারেন। যারা ভিডিওটা দেখছেন, দেখলেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আপাতত বিদায় নিচ্ছি, কথা হবে আবারও ইনশাআল্লাহ। ভালোবাসা রইল, আপনারা সবাই ভালোবাসার মানুষ। আমার নতুন ইউটিউব চ্যানেল থেকেও যারা দেখছেন।